সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমার সামনে দুটি সিরাম দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে আপনার ওসুফি সিরাম। এটা ওসুফি সিরাম নকল করেছে, এটা ওসুফি ব্র্যান্ডের একটি সিরাম তৈরি করেছে ছোটো আকারে, কিন্তু এটা হচ্ছে আপনার নকল সিরাম। এই সিরামটা আপনারা ব্যবহার করবেন না। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো Streaxhairserum নিয়ে। Streaxhairserum কী কাজ, এটা কখন ব্যবহার করবেন, এটা ব্যবহার করার ফলে আপনার কি কি আপনার উপকারিতা পাবেন এবং কি কি ক্ষতি হতে পারে সেটা বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। মূলত Streax serum হচ্ছে মূলত চুলের ড্যামেজ দূর করে এবং চুলকে রুক্ষতা থেকে দূর করে এবং চুলের যে আপনার আর্দ্রতা হারিয়ে ফেলে এই আর্দ্রতাকে আপনার ভালো করে চুলকে। আপনার রোদে পুরো আপনার চুলে অনেক সময় আপনার ঝলসে যায়, সেই ঝলসে ভাব থেকে আপনার দূর করবে এই স্ট্রিক্স সিরামটা। আর এই স্ট্রিক্স সিরামটা আপনারা কীভাবে ব্যবহার করবেন সেটাই বলে দিচ্ছি। দেখেন, এই স্ট্রিক্স সিরামটা আপনারা ভালো করে শ্যাম্পু দিয়ে আপনার চুলকে মসৃণ করে নেবেন এবং সাথে কন্ডিশনার ব্যবহার করবেন। কন্ডিশনার ব্যবহার করার পরে আপনার চুলে একটা ভিজা ভিজা ভাব থাকবে, ঠিক তখনই আপনারা হাতের তালুতে তিন থেকে চার ফোঁটা সিরাম নেবেন। তিন থেকে চার ফোঁটা আপনার বেশি হতে পারে, কারণ চুল অনুযায়ী কেউ যদি চুল ছোটো ছোটো থাকে তাহলে আপনার দুই তিন ফোঁটা নেবেন, আর যদি বেশি চুল থাকে তাহলে তিন থেকে পাঁচ ফোঁটা নিতে পারেন, এর বেশি নেবেন না। তারপর আপনারা ভিজা চুলে আপনারা বা ভিজা আর্দ্রতা চুলে আপনারা এই সিরামটা ব্যবহার করবেন। কখনো শুকনো মাথায় এই সিরামটা ব্যবহার করবেন না। যখন ব্যবহার করবেন চুলে মাঝামাঝি অংশ থেকে নিচ পর্যন্ত আপনারা এই সিরামটা ব্যবহার করবেন। অনেকে আপনার যে চুলের গুঁড়িতে মনে করেন যে এটা সিরাম দিতে হয় না, চুলের গুঁড়িতে দিলে আপনার ক্ষতি হতে পারে। তাই চুলের মাঝামাঝি অংশ থেকে নিচ পর্যন্ত আপনারা এই সিরামটা ব্যবহার করবেন, এতে ভালো একটা ফলাফল পাবেন। এতে আপনার চুল সিল্কি এবং মসৃণ হবে, আবার চুলের জট যেগুলো থাকে জট খুলে যাবে। এতে আপনার অনেক উপকারী একটা সিরাম হচ্ছে এই স্ট্রিক্স সিরাম। এই স্ট্রিক্স সিরাম যে হচ্ছে আপনার ইন্ডিয়ান একটি সিরাম, তাই খুব ভালো একটা সিরাম আপনার বলা চলে। আর এই সিরামটা যখন ব্যবহার করবেন তবে অবশ্যই আপনার শ্যাম্পু করে নেবেন। শ্যাম্পু করার পরে আপনার কন্ডিশনার করে আপনার এই সিরামটা ব্যবহার করবেন। আশা করি সিরাম ব্যবহার করার ফলে ভালো একটি ফলাফল পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নতুন নতুন ভিডিও দিয়ে সবসময় আপডেট দিয়ে থাকি নতুন কিছুর জন্য। আসসালামু আলাইকুম।